ট্রেইলার শেষ, এখন ভিডিও শুরু। হ্যালো বন্ধুরা, আমরা বাংলাবান্ধা থেকে তেতুলিয়া ডাকবাংলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখা যাক এই পদযাত্রায় কিসের সন্ধান মেলে। চারদিক থেকে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, চোখের দৃষ্টিতে বেশি দূরে কোনো কিছু দেখা যাচ্ছে না। এইদিকে আমাদের তেতুলিয়া ডাকবাংলায় আরও অনেক কিছু দেখার বাকি রয়েছে। ঝড়ের বেগে ছুটে চলে দ্রুতগামী বাইক পথের সাথে, তখন কেন জানি নিজের কাছে সাহস আর শক্তি মেলে। সব কিছু পরিপূর্ণভাবে দেখতে দেখতে না পেলেও মনের চাহিদার অনুভূতি মেটানোর জন্য অদম্য শক্তি আর সাহস নিয়ে ছুটে চলেছি তেতুলিয়া ডাকবাংলার দিকে। রাস্তার দুই পাশে যেখানে বালু রয়েছে সেখানে কুয়াশার মতো ধুলোবালু চারিদিকে ছড়িয়ে পড়েছে। আমাদের কাছে হেলমেট না থাকার কারণে ধুলোবালুগুলো চোখে মুখে নানান ধরনের সমস্যা সৃষ্টি করতেছিল। তবে হ্যাঁ ভাই, হেলমেট ছাড়া রোডে গাড়ি চালানো খুবই কষ্টকর, বিশেষ করে ধুলোবালির জন্য। তাই আমরা সবসময় সতর্কতা অবলম্বন করব, নিজেকে নিরাপদ ও সুস্থ রাখব। এই ধুলো থেকে নিজেকে সুরক্ষা রাখতে চাইলে মাস্ক ও হেলমেট পরিধান করতেই হবে। আমরা যখন তেতুলিয়া ডাকবাংলায় প্রবেশ করি, শুরুতে গীতার হাতে মাটির মূর্তিটিকে দেখে এক অসাধারণ অনুভূতি মনে হলো। প্রকৃতির কিছু কিছু পরিবর্তন মানুষ করেছে, আবার কিছু কিছু পরিবর্তন প্রকৃতির মাঝে সীমাবদ্ধ রয়েছে, যেটা দেখতে দারুণ লাগতেছিল। আমরা চারদিকে ঘুরে বেড়াচ্ছিলাম। আশেপাশে প্রকৃতিটা সাজানো গুছানো দেখে মনের ভিতর প্রশান্তি আর সুখের অনুভূতি হচ্ছিল। মাঝে মধ্যে কিছু বিখ্যাত গাছও দেখতে পাচ্ছিলাম, যেগুলো দেখে মনে একটা আলাদা আলাদা প্রশান্তি পাচ্ছি। আমাদের হাতে সময় সীমিত থাকার কারণে আমরা ছুটে চলেছি চারদিকে পরিবেশটা দেখব বলে। আপনারা যে লাল লাইটগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো ইন্ডিয়া তারকাটা বেড়ার লাইনে অবস্থিত। মনে হচ্ছিল এখান থেকে ইন্ডিয়া খুবই কাছাকাছি। বাংলাদেশের শেষ রাস্তায় এভাবে ছুটোছুটি করে বেড়াতে আলাদা একটা অনুভূতি এবং মজা পাচ্ছিলাম, তাই ছুটে চলছিলাম। এখান থেকে ইন্ডিয়া সারিবদ্ধ বাল্বগুলো দেখতে দারুণ লাগতেছিল। আমরা যে রাস্তায় ছুটে চলেছি সেই রাস্তার পাশে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের মাঝখানে একটা নদী, নদীর ওপারে লালচে বাল্ব জল জল করে জ্বলতেছিল। সেই আলোয় নদীর রূপ যেন অপূর্ব মায়ায় ফুটে উঠেছে। শেষে আমরা সুন্দর একটা স্থানে গিয়ে ঝালমুড়ি খাওয়ার জন্য হালকা বিরতি দিলাম। এই সুযোগে আমি তেতুলিয়া লাভ রিয়েক্টে একটু সিনেমাটিক অ্যাকশন দিলাম, কিন্তু অন্ধকারের কারণে কাজটি সম্পূর্ণ করতে পারলাম না। ক্যামেরাম্যান আমার স্থান পরিবর্তন করতে বলল, আমি স্থানটা পরিবর্তন করলাম। দেখি এই দিকে পর্যাপ্ত আলো রয়েছে, আবার আশেপাশে দুই একজন বাউল পোলাপান গান গাইতেছিল, আর আমি এই ভঙ্গি নিচ্ছিলাম যেন গানটা আমিই গাইতেছিলাম। শেষে আমরা সুস্থ ও সুন্দরভাবে ফিরে আসতে পেরেছি, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আমরা যেন সবাই সবার জন্য দোয়া করি।